Hello, good afternoon বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীলঙ্কার গালে ফোর্ট। দেখতে পাচ্ছেন বরাবরের মতো আমার সাথে আছেন রাজশ্রীর মা এবং আরও দুজন সঙ্গী দাঁড়িয়ে আছে, তারা হচ্ছে শ্রীলঙ্কান। শ্রীলঙ্কান আমি একটু পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। What's your name please? Okay, you are Sri Lankan. Okay, and what's your name? Are you Sri Lankan? Okay বন্ধুরা, আমরা গালে ফোর্ট দেখতে এসেছি। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। আমাদের আজ ভ্রমণের শেষ দিন, আমরা কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। দেখুন, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা দুর্গ। মূলত ব্রিটিশরা এই দুর্গ নির্মাণ করেছিল এবং এখানে আমি জিজ্ঞেস করলাম এই ফোর্টের যে ইতিহাস, হ্যাঁ এটার হিস্ট্রি জিজ্ঞেস করেছিলাম এই শ্রীলঙ্কান মহিলার কাছে। হ্যাঁ দেখুন, তিনি যেটা বললেন, যেটা ব্রিটিশরা যে আমাদের এখানে শাসন করেছে, সেই তারা যে এখানে ছিলেন সেটির একটা আসলে নিদর্শন এইটা ফোর্ট। যেমন আমাদের বাংলাদেশে ঢাকা লালবাগের কেল্লা, লালবাগ ফোর্ট আছে, ঠিক এটাও একটা। এই ফোর্টটা হচ্ছে গালে ফোর্ট। দেখতে পাচ্ছেন, ঠিক আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, গালে ফোর্টটা এত চমৎকার একটি জায়গায় অবস্থিত যে এর চারপাশেই আপনার ভারত মহাসাগর রয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখতে পাচ্ছি ভারত মহাসাগর। আমার সামনের দিকটা যদি দেখাই, দেখুন এটা হচ্ছে ভারত মহাসাগর, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবং আমি যদি একটু বামে ঘুরিয়ে দেখাই, দেখুন দেখতে পাচ্ছেন ভারত মহাসাগর। এবং আমার ডান পাশটা একটু দেখাতে চেষ্টা করি, কিছু এখানে স্থাপনা আছে, ঠিক কিছু নারকেল গাছ, স্থাপনা, ঘর বাড়ি, ঠিক এর পেছনেই দেখুন সাগর। আবার যদি আমি আমার আরও একটু ডান পাশে দেখাই, দেখুন এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু রয়েছে আপনার সাগর। এবং কি চমৎকার সাগরের জল, নীল কালারের জল, এটি মনোরম, মনোরম অবশ্যই চার্মিং। এখানকার সিনারিগুলিও খুবই চার্মিং। দেখার তেমন একটা কিছুই নাই ফোর্টে, বাট এই ফোর্টের চারপাশ দিয়ে যে আপনার চারপাশের যে দৃশ্যগুলি, এটি আসলে লক্ষণীয়, এটি হচ্ছে আপনার দেখার মতো। দেখুন আমি ফোর্টটাকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি যদি একটু আপনাদের এ পাশটা দেখাতে চেষ্টা করি, দেখুন এই ফোর্ট দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থী মানে ভিজিটর তারা এসে থাকেন। আমরা দেখুন রাজশ্রী মাকে দেখতে পাচ্ছেন। ব্রিটিশরাই মূলত এখানে, আমি কয়েকজনের সঙ্গে কথা বলেছি, দে are from England, এবং এছাড়াও আমেরিকা, ফ্রান্স, বিভিন্ন দেশ থেকে এখানে আছেন। দেখুন আমার সামনে কি চমৎকার একটু মেয়ে বসে আছেন। দেখুন দেখুন সবাই এখানে ছবি তুলছেন, ভিডিও করছেন। Original Sri Lankan. Hello brother, how are You you are from Sri Lankan?
Hello, hello. Fine. Yeah, I'm from Sri Lanka.
Okay, দেখুন original Sri Lankan, origin okay fort.
Original Sri Lanka Fort Galle.
হ্যাঁ, তার এখানেই জন্ম, বলছি যে আমার এখানেই জন্ম। আপনি এগুলি বিক্রি করেন? হ্যাঁ, you sell this this one.
This all handmade, I'm selling.
Okay, just আমাদের বাংলাদেশে যেমন হকার বলে থাকি, ঠিক ওই রকম দেখুন ফোর্টেও, ফোর্টের একদম উপরে উঠে তিনি এগুলি বিক্রি করছেন। কি সুন্দর, কি সুন্দর মেয়েটি দেখুন ছবি তুলছে, দেখুন দেখতে পাচ্ছেন। ওকে, এই পাশটা একটু দেখাতে চেষ্টা করছি, দেখুন কি সুন্দর। দেখুন আমি এ পাশটা একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। আমি যেটা বলেছিলাম যে আসলে এই ফোর্টের প্রধান আকর্ষণ হচ্ছে চারপাশের যে দৃশ্য। দেখুন এটি, এটি বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা ঘরে বসে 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 এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। দেখুন ভারত মহাসাগর দেখা যাচ্ছে, ঠিক তার পেছনে আবার কিছু স্থাপনা, আবার পাহাড়। হ্যাঁ, পাহাড় এবং আপনার সাগরে ঘেরা এই শ্রীলঙ্কা দেশটি মূলত, এবং এই ফোর্টটাও, ফোর্টের চারপাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর, কি চমৎকার দৃশ্য দেখুন বন্ধুরা। ওকে, আমি আজ রাখতে চাচ্ছি। Thank you, thank you very much, thank you, bye bye.